আসসালামু আলাইকুম। পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি লিন্ডে বিডি চূড়ান্তভাবে 400% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। আর এর জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে 9 এপ্রিল। এপ্রিল মাসের 9 তারিখে লিন্ডে বিডির রেকর্ড ডেট। আশা করি আমি লিন্ডে বিডির প্রাইস কিছুটা আপ হতে পারে। এর আগে সে 4100% অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়েছিল, টোটালি সে 4500 বা 4600% নগদ লভ্যাংশ দিয়েছে। আমি মনে করি খুবই ভালো, খুবই ভালো দিয়েছে লিন্ডে বিডি লভ্যাংশ। সে ধারাবাহিকতায় অন্যান্য ডিসেম্বর ক্লোজিংয়ের অন্যান্য ব্যাংক, ইন্স্যুরেন্স এবং ফিন্যান্সের কিছু ভালো স্টকও ভালো ডিভিডেন্ড দেবে বলে আমি আশা করি। যারা লিন্ডে বিডিতে আছেন, প্রথম দিকে আমি যাদেরকে এই স্টকটা কিনিয়েছি, আমি আশা করি আপনারা সন্তুষ্ট। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।